এই বন্ধুরা, আপনারা কি জানেন
পৃথিবীর কোন দেশে ভ্যালেন্টাইন্স ডে পালন করলে শাস্তি হয়? পৃথিবীর কোন দেশে লাল রঙের কাঁঠাল পাওয়া যায়? কোন সবজি খেলে স্মৃতিশক্তি অনেক বৃদ্ধি পায়? কোন ফলে তিনটি আপেলের সমান পুষ্টিগুণ আছে? ভাতের সাথে কি খেলে কিডনিতে পাথর হয় না? কাঁকড়া বিছা কিসের সাহায্যে শ্বাসকার্য চালায়?
এরকম অজানা সকল প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি।
পৃথিবীর কোন দেশে লাল রঙের কাঁঠাল পাওয়া যায়? ইতালি, ফ্রান্স, ভিয়েতনাম, চীন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভিয়েতনাম। প্রতিদিন সকালে কি খেলে পেটের গ্যাস দ্রুত দূর হয়? মেথি, তুলসী, পুদিনা, মধু। এখানে সঠিক উত্তরটি হচ্ছে মেথি। পৃথিবীর কোন দেশে ভ্যালেন্টাইন্স ডে পালন করলে শাস্তি হয়? America, Japan, Saudi Arab, Pakistan. এখানে সঠিক উত্তরটি হচ্ছে সৌদি আরব। রাতে ঘুমানোর আগে কি লাগালে ত্বক ফর্সা হয়? পেঁয়াজের রস, শসার রস, মধু, আলুর রস। এখানে সঠিক উত্তরটি হচ্ছে শসার রস। কি খেলে দৃষ্টিশক্তি প্রখর হয়? ভুট্টা, কলা, লেবু, আপেল। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভুট্টা। লুটিন এবং জ্যাক্সানথিনের অন্যতম উৎস হল ভুট্টা, যা খুবই গুরুত্বপূর্ণ চোখ সুরক্ষায়। এই উপাদানসমূহ চোখের আয়ু ধরে রাখতে পারদর্শী। ভুট্টা সালাদ হিসেবে রান্না করে বা কাঁচাও খেয়ে যেতে পারে। দিনে কম করে পাঁচ গ্রাম ভুট্টা খেলে চোখের দীর্ঘমেয়াদী সুস্থতা নিশ্চিত করা যায়। অতিরিক্ত খেজুর খেলে শরীরের কোন রোগ হয়? কিডনি রোগ, আলসার, জন্ডিস, ডায়রিয়া। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ডায়রিয়া। শূন্যের আবিষ্কার কোন দেশ করেছিল? জাপান, আমেরিকা, ভারত, মিশর।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভারত। ভাতের সাথে কি খেলে কিডনিতে পাথর হয় না? দই, শক, লেবু, দুধ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে লেবু। কি ব্যবহার করলে শরীরের আঁচিল সহজেই দূর হয়? মধু, পেঁয়াজের রস, বাদাম তেল, লেবুর রস। এখানে সঠিক উত্তরটি হচ্ছে পেঁয়াজের রস। কোন ফলে তিনটি আপেলের সমান পুষ্টিগুণ আছে? আমড়া, পেয়ারা, কমলা, নাশপাতি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে আমড়া। হ্যালির ধূমকেতু কত বছর অন্তর দেখা যায়? পঁচাত্তর বছর, ছিয়াত্তর বছর, আটাত্তর বছর, আশি বছর। বন্ধুরা, আপনার এই প্রশ্নের উত্তরটি কমেন্ট বক্সে লিখে জানাবেন। কাঁকড়া বিছা কিসের সাহায্যে শ্বাসকার্য চালায়? ফুসফুস, ট্রাকিয়া, বুকগিল, বুকলাং। এখানে সঠিক উত্তরটি হচ্ছে বুকলাং। মুখে কি লাগালে ব্রণের গর্ত দ্রুত মিলিয়ে যায়? বেসন ও মধু, হলুদ ও আমলা, লেবু ও হলুদ, রসুন ও লেবু। এখানে সঠিক উত্তরটি হচ্ছে লেবু ও হলুদ। একটি পাত্রে এক চা চামচ লেবুর রস ও এক চা চামচ হলুদ নিন। কাঁচা কিংবা গুঁড়ো যে কোনোই হলুদই ব্যবহার করতে পারেন। এবার এই দুটো উপকরণকে ভালোভাবে মিশিয়ে নিন। ফেস ওয়াশ দিয়ে মুখ ভালো করে ধুয়ে নিন। এবার প্যাকটি মুখের সব জায়গায় সমান করে লাগান। বিশ মিনিট রেখে জল দিয়ে ধুয়ে ফেলুন। এরপর ময়শ্চারাইজ ক্রিম অথবা লোশন লাগিয়ে নিন। সরোজিনী নাইডুর বিবাহর আগের পদবি কী ছিল? মুখোপাধ্যায়, চট্টোপাধ্যায়, গঙ্গোপাধ্যায়, বন্দ্যোপাধ্যায়। এখানে সঠিক উত্তরটি হচ্ছে চট্টোপাধ্যায়। কোন প্রাণী নিঃশ্বাস বন্ধ করে প্রায় ছয় দিন বেঁচে থাকতে পারে? টিকটিকি, ফড়িং, কাঁকড়া বিছে, আরশোলা।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে কাঁকড়া বিছে। প্রতি একশো মিলি রক্তে শর্করার স্বাভাবিক পরিমাণ কত? চল্লিশ থেকে আশি মিলি, পঞ্চাশ থেকে একশো মিলি, আশি থেকে একশো বিশ মিলি, একশো থেকে একশো চল্লিশ মিলি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে আশি থেকে একশো বিশ মিলি। কোনো বস্তু বা পদার্থ যার মাধ্যমে শব্দ বাহিত হয় তাকে কি বলে? বাহক, পরিবহন, শূন্যস্থান, মাধ্যম। এখানে সঠিক উত্তরটি হচ্ছে মাধ্যম। মানুষের শরীরে কোন অঙ্গে রক্ত পাওয়া যায় না? দাঁতে, কর্নিয়ায়, কানে, নাকে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে কর্নিয়ায়। শরীরে কিসের অভাব হলে মুখে ব্রণ ওঠে? Calcium, vitamin, iron, potassium. এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভিটামিন। কলা পাতায় মাংস ভাত খেলে কোন রোগ দূর হয়? ক্যান্সার, পেটের সমস্যা, সর্দি কাশি, সবগুলোই। এখানে সঠিক উত্তরটি হচ্ছে সবগুলোই।
বন্ধুরা, আপনারা আমার এই Gk Bangla study চ্যানেলটি কোন কোন জায়গা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। সেই সাথে আপনাদের আরেকটি নিউজ জানাচ্ছি যে এই ভিডিওগুলো তৈরি করার সময় আমাকে অনেক কষ্ট করতে হয়, তাই আপনাদের কাছে অনুরোধ যে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন।
পৃথিবীর দ্বিতীয় তাজমহল কোথায় অবস্থিত? ভারতে, বাংলাদেশে, চীনে, আমেরিকায়। এখানে সঠিক উত্তরটি হচ্ছে বাংলাদেশে। চায়ের সাথে কি খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি কমে যায়? লবঙ্গ, এলাচ, দারুচিনি, মধু। এখানে সঠিক উত্তরটি হচ্ছে লবঙ্গ। রাতে খাবার খাওয়ার পর মুখে কি রাখলে পুরুষের শক্তি আট গুণ বেড়ে যায়? এলাচ, লবঙ্গ, দারুচিনি, রসুন।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে লবঙ্গ।
বন্ধুরা, এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর কেমন হলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। পরিশেষে বলবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।